দেখি সর্বপ্রথমই করব সেই বিখ্যাত বক্তা আলী আসগর সাহেবের গলার আওয়াজ আমি একটু করব। টুকটাক পারি, একটু আধটু, পুরোপুরি করার সম্ভব নয়, যেহেতু মাইক ভালো হলে গলা ধরে গেলেও পর্যন্ত ভালো লাগে। তো আমি একটু আলী আসগর সাহেবের ছোট্ট করে শুনিয়ে দিই আপনাদের। আল্লাহ নবী বলেন, আবু বকর, আবু বকর, মক্কা শরীফ হিজরত করে মদিনা শরীফে চলে যেতে হবে। আল্লাহ রাসূল কি বললেন? আবু বকর, মক্কা শরীফ হিজরত করে মদিনা শরীফে চলে যেতে হবে। আবু বকর ঘরে গিয়ে চিন্তা করতে লাগলেন, দয়াল নবী যে আমাকে বললেন মক্কা শরীফ হিজরত করে মদিনা শরীফে চলে যেতে হবে, কিন্তু কবে যেতে হবে তিনি এটা তো বললেন না বাবা, বললেন না, বললেন না। এই বলে বাবা মাথায় করে একটা পুটলি নিয়ে, একদিন নয় বাবা, দুদিন নয় বাবা, এক সপ্তাহ নয় বাবা, দু সপ্তাহ নয়, এক মাস নয়, দু মাস নয়, পাক্কা 6 মাস দাঁড়িয়ে রইলেন। জোরে বলুন না। 6 মাস পরে এসে দয়াল নবী আমার দরজাতে টুক করলেন, আবু বকর দরজা খুলে দিলেন, বললেন, আবু বকর তুমি ঘুমাও না। ওই সময় আবু বকর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সেই 6 মাস আগে আমাকে বলেছিলেন এই মক্কা শরীফ হিজরত করে মদিনা শরীফে চলে যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর সেই 6 মাস থেকে এখনো বিছানায় পিঠ লাগান নাই। জোরে বলুন না, জোরে বলুন না, সুবহানাল্লাহ। ওই সময় বাবা দয়াল নবী আমার বলেছিলেন, ও বাবা আবু বকর, শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, সারা পৃথিবীর উম্মত উম্মতের নেকির পাল্লা যদি মিজানের এক পাল্লায় দেওয়া হয়, আর আমার আবু বকরের নেকির পাল্লাটা যদি মিজানের অপর পাল্লায় দেওয়া হয়, আমার আবু বকরের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন না, জোরে বলুন না। মায়ের দরজা বেশি না বাপের দরজা বেশি? এবার হচ্ছে ওমর সিদ্দিকী সাহেব। সাহাবা হুজুর রাসূলুল্লাহর কাছে আসলেন, রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের দরজা বেশি না বাপের দরজা বেশি? রাসূল আমার চুপ করলেন। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের দরজা বেশি না বাপের দরজা বেশি? রাসূল আমার আবার চুপ করলেন।
আবার সাহাবা হুজুর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের দরজা বেশি না বাপের দরজা বেশি? রাসূল তখন বললেন যে মায়ের দরজা বেশি। আবার সাহাবা হুজুর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের দরজা বেশি না বাপের দরজা বেশি? রাসূল আমার বললেন বাপের দরজা বেশি। সাহাবা হুজুর তিনি তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে এতবার জিজ্ঞাসা করার পরেও আপনি তিনবার বলার পরেও আপনি বললেন মায়ের দরজা বেশি, আর একবার জিজ্ঞাসা করার সাথে সাথে আপনি বললেন বাপের দরজা বেশি, তাহলে কার দরজা বেশি? ওই সময় দয়াল নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এক টাকার ভিতরে যদি চার ভাগ করা হয়, তিন ভাগ যাবে মায়ের দিকে, জোরে বলুন না সুবহানাল্লাহ, আর এক ভাগ যাবে বাপের দিকে। এজন্য আমি নবী পাক আমি বলেছিলাম, তিনবার বলার পরে আমি বলেছিলাম মায়ের দরজা বেশি, আর একবার বলার পরে আমি নবী পাক বললাম বাপের দরজা বেশি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার কমিউনিটির দাদারা, এদের কারো সুবহানাল্লাহ বলতাম, তোমরা অন্তত জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, তোমাদের আওয়াজের ধ্বনিতে যেন একেবারে আসমান ফেটে ওপারে চলে যায়। তো যাই হোক, শুনলেন ওমর সিদ্দিকী সাহেবের কণ্ঠে কিছু কথা। এবারে সেই সাততলা জাহাজ, মশিউর রহমান সাহেব জানেন তো, শুনেছেন?
সাততলা জাহাজ নদীর মাঝখানে চলে যাচ্ছে। ও হাজি ভাইরা, তোমরা কাঁদো কাঁদো কাঁদো, আমার জাহাজের তলাটা ফুটো হয়ে গেছে। সবাই কাঁদে সবার জন্য, সবাই ডুবে যাবে, সবাই মরে যাবে, কিন্তু ওই সাততলার উপরে একজন মহিলা, সে কাঁদে তার বাচ্চার জন্য। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার রব্বুল আলামিন, সবাই কাঁদে সবার জন্য, কিন্তু আমি কাঁদি আমার এই ছোট্ট বাচ্চাটার জন্য। আহারে, সেই নদীর মাঝখানে যখন একতলা ডুবে গেল, দুই তলা ডুবে গেল, তিন তলা ডুবে গেল, এমন করে চারতলাও ডুবে গেল। এইভাবে করে বাবা যখন সাততলার উপরে পানিটা যাবে, ওই সময় ওই মহিলার ক্রন্দন শুনে আল্লাহ পাক একটা তোক্তা ভাসিয়ে দিল।
জোরে বলুন না সুবহানাল্লাহ। তো শুনলেন, এটা হচ্ছে মশিউর রহমান সাহেব, যে সাততলা ওয়াজ আপনারা শুনেছিলেন, হয়তো এরকম শুনেছিলেন কি এরকম তা আরো ভালো হবে। আমি চেষ্টা করলাম একটু তার কণ্ঠ নকল করার। এবারে করব আল্লামা সাইদি, যিনি হচ্ছে সারা বিশ্বের একজন বড় বক্তা, আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি, যিনি সব মাইক লাগে, ভালো ভালো গলা করতে গেলে ভাই না, একটু ভালো মাইক হলে খুব ভালো লাগে, পরিষ্কার হয় আওয়াজগুলো। একদিন ঈদের দিনে নবীজি ঈদের নামাজ পড়তে যাচ্ছেন, মাঝে মধ্যেই রাস্তার ধারে একটা বাচ্চা ছেলে কাঁদছে। ঘটনাটা খুব ভালো কিন্তু। রাস্তায় এত লোক কেন, কেউ ঘুরে তাকালো না, কিন্তু বিশ্ব নবী নূর নবী বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না। বললেন, বাচ্চারে কাঁদো কেন? বলে, তোমার কাছে আমি বলবো না, আমি সেই সকাল থেকে বসে আছি, আমি যদি মক্কার আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে পাই, মনের দুঃখ তার কাছে বলবো। নবীজি জমিনের উপরে বসে পড়লেন, বাচ্চারে কোলে উঠাইয়া বললেন, বলো বাচ্চা বলো, তোমার দুঃখ কি তুমি বলো, তুমি যার জন্য বসে আছো আমি তো সেই এতিম নবী, তুমি যার জন্য বসে আছো আমি তো সেই এতিম নবী, তোমার দুঃখ কি তুমি বলো। বাচ্চা ডুকরে কেঁদে উঠে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মেরে গিয়েছে একদম সেই ছোট্ট বয়সে, আমার মা একজনের সঙ্গে বিয়ে বসে, সেই পুরুষটি আমারে দেখতে পারে না, মা যদি আমারে খাবার দেয় মা আমার খায়। আজকে না আম্মা জান আমাকে বললো, বাবারে তোমার কপাল খারাপ, তোমার বাবা মারা গিয়েছে ছোট্ট বয়সে, তুমি বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ জানাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মায়ের কথা মতো এতক্ষণ আপনার জন্য অপেক্ষা করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চার কথাগুলো শুনছিল আর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছিল। এতিমরে বুকের সঙ্গে জড়ায় নিয়ে বললেন, ওরে এতিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমার পিতা হয় আর মা আয়েশা যদি তোমার মাতা হয়, বলো এতিম, বলো তোমার দুঃখ যাবে কিনা? এতিম টুকরে কেঁদে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার পিতা হয় আর মা আয়েশা যদি আমার মাতা হয়, এর থেকে ভাগ্যবান বলে আর কিছু আমি মনে করতে পারবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। যাই হোক, শুনলেন এইসব বহু পপুলার পপুলার বক্তার কণ্ঠ।